হ্যাঁ, এখানে আবার ফিরে আসতে পারবে তোমাদের আদি নিবাসে, যদি যে হেদায়েত আমার পক্ষ থেকে যাবে তাকে যদি তোমরা আঁকড়ে ধরে রাখতে পারো এবং তার অনুসরণ করো, তাহলে আবার তোমরা এখানে ফিরে আসবে। আল্লাহর কসম, গোটা মুসলিম উম্মাহ আজকে কোরআন থেকে দূরে, এই জন্য লাঞ্ছনা বঞ্চনা সব কিছু তাদের উপর চেপে পড়েছে। বছরের পর বছর পার হয়েছে, সরকারের পর সরকার চেঞ্জ হয়েছে, কিন্তু আমাদের খেটে খাওয়া মানুষের কোনো ভাগ্যের উন্নতি হয়নি। আপনারা ফলের দোকানে কষ্ট করে ব্যবসা করেন, অথচ কিছু মধ্যস্বত্বভোগী আছে যারা কিনা আপনাদের উপর এসে কর আদায় করে, ট্যাক্স আদায় করে। আপনাদের রক্তে ঘামানো ট্যাক্সের টাকায় ওরা আপনাদেরকে মনে করে গোলাম, আর নিজেদেরকে মনে করে মালিক। আল্লাহর কসম, আমরা এই অবস্থার পরিবর্তন চাই। এই অবস্থার পরিবর্তন কেবলমাত্র করতে পারে ইসলাম। জামাত ইসলামী বাংলাদেশ নতুন কিছু পৃথিবীতে নিয়ে আসেনি, বাংলাদেশেও নিয়ে আসেনি। এই ভূখণ্ডে কেবলমাত্র মানুষের ভাগ্যের উন্নতি তখনই সম্ভব যখন এই দেশ চলবে কোরআনের সংবিধানের আলোকে, এবং কোনো নেতা নয়, কোনো মানুষ আমাদের নেতা নয়, কেবলমাত্র আমাদের নেতা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কখনো কোনো মানুষকে নেতা হিসেবে মানি না, কখনো মানবও না। কাউকে প্রভু হিসেবে মানি না, কখনো মানবও না। আল্লাহর কসম, কোনো জামাতের নেতার আইন আপনাদের উপর চাপিয়ে দেব না। কেবলমাত্র মানুষের উপর চলতে পারে আল্লাহর আইন। আল্লাহ কত সুন্দর কথা বলেছেন যে আপনার কেবলমাত্র ওমা খলাক, আপনার যে সৃষ্টি করেছি আমি এবং আইনও চলবে আমার। ইনেল হুকমে ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইনও চলবে তার। আমার ভালো মন্দ জানেন কেবলমাত্র আমার আল্লাহ, সেই আল্লাহর আইনই এই পৃথিবীতে চলবে। তা না হলে বিশ্বাস করুন ভাই, অমুকে এসে বলছে কি যে জিয়ার সৈনিক আমরা, অমুকে বলছে কি যে আমরা মুজিবের সৈনিক। আল্লাহর কসম, আপনি মুসলমান হিসেবে নিজেকে দাবি করবেন, আবার আপনি জিয়ার সৈনিক হবেন, মুজিবের সৈনিক হবেন, এটা কিন্তু আপনার ইমান চলে যাবে ভাই। আর ওরা ডাকছে হলো মানুষকে মানুষের আইনের দিকে, আর আমরা আপনাদেরকে ডাকছি আল্লাহর আইনের দিকে। এবং আমাদের নেতা কেবলমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং তার আদর্শ অনুসরণের মাধ্যমে দুনিয়ার আমরা শান্তি পাবো, আখিরাতেও আমাদের মুক্তি আসবে। 3টা থেকে শুরু করে নিয়ে এখন পর্যন্ত আপনারা অত্যন্ত কষ্ট এবং ধৈর্য সহকারে আমাদের কথাগুলো শুনেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেক ভাইকে ইহকালীন যেমন মুক্তি দান করুন এবং পরকালেও সাফল্যমণ্ডিত সেই জান্নাতে আমাদের পিতৃপুরুষের আদিনিবাস জান্নাতে যেন আমরা ফিরে যেতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। পাশাপাশি আমাদের মহাশত্রু শয়তান এবং তার অনুসারী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ওমার এই সূরা নাসের শেষ আয়াত যে মিনাল জিন্নাতে ওয়ান নাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা বলে, রাসূলুল্লাহ, মানুষের মধ্যেও কি শয়তান হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, মানুষের মধ্যেও যারা কোরআন এর অনুসরণ করবে না তারা হলো মানবরূপী শয়তান। সুতরাং এই মানবরূপী শয়তান এবং জিন শয়তান উভয় শত্রু থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন এবং বেঁচে আমরা যেন জান্নাতমুখী হতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সবাইকে কষ্ট করে বক্তব্য শোনার জন্য এবং আসার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানিয়ে আমরা আমাদের আজকের এই প্রোগ্রাম শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার।